ইসলামী আন্দোলন বাংলাদেশ মানবদি থানা শাখা কুত্তিকে আয়োজিত আজকে সমাবেশে সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ওলামাই করম এবং সর্বস্তরের জনগণ ভাই যে মামলায় করিম আপনাকে আমাকে চতুর্থবার স্বাধীনতার স্বাদ গ্রহণ করার তৌফিক দান করছেন আসলে আমাদের এই দেশ দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টই শুধু স্বাধীন হয়নি এর আগেও তিনবার স্বাধীন হয়েছিলাম আবার ভারত থেকে পাকিস্তান নামীয় দেশ পাওয়ার মধ্যে স্বাধীন হয়েছিলাম আবার পাকিস্তান থেকে বাংলাদেশ নামীয় এক স্বাধীন বাংলাদেশ আমরা স্বাধীন হয়েছিলাম আবার দুই আগস্ট ছাত্র এবং জনতার গণবিপ্লবের মাধ্যমে এক সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আমরা স্বাধীন হয়েছি আপনারা জানেন ব্রিটিশ বিরোধী আন্দোলনেও বর্তমান ভূমিকা ছিল মুসলমান প্রত্যেকটা মুসলমানকে ইতিহাস জানতে হবে যখন আঠারোশো তিন আঠারোশো সালে দিল্লি শাসক জাফরের থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছিল তখনই শাহ অলিউল্লাহ মহাদিজুর রহমতুল্লাহ আলহির বড় সাহেব জাদা ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভারত মহাদেশ দারুল হরফ এদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য পর্যায় আইন সেই আঠারোশো তিন সাই সালে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল আমরা স্বাধীন হয়েছিলাম থেকে এরপর পাকিস্তান এক দেশের জন্য মুসলমান আন্দোলন করেছিল মুসলমানদের ভূমিকা ছিল মুসলমানদের আন্দোলনের কারণে ভারত থেকে ভাগ হয়ে পাকিস্তান নামিয়ে একটা দেশ আমরা পেয়েছিলাম এরপরে আসুন ভেবেছিলাম পাকিস্তানে শান্তি পাব বৈষম্য থাকবে না পশ্চিমবাড়া আবার যখন আন্দোলন পশ্চিমবা যখন পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে বৈষম্য শুরু করেছে আমরা আবার আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম এরপরে আমরা স্বাধীন হয়েছিলাম আবারও শেখ হাসিনা সরকার যখন জুলুম অত্যাচার অবিচার খুন গুম দুর্নীতি অপহরণ বিভিন্ন ধরনের জুলুম অত্যাচার জাতির উপরে চাপিয়ে দেওয়া শুরু করেছে এদেশে মানুষ আবার আন্দোলন করেছে সংগ্রাম করেছে সেই পাঁচই আগস্ট আমরা আবারও স্বাধীন হলাম কিসের জন্য কি কারণে মানুষ রক্ত দিয়েছে একত্তরে কেন আন্দোলন করেছে সেই একত্রীয় আন্দোলনের ভূমিকায় ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান মানবিক মর্যাদা আশরাফুল নখবুকাত এই বনি আদমকে শ্রদ্ধা করতে হবে সম্মান দিতে হবে তাদেরকে আদর স্নেহ করতে হবে মানবিক মর্যাদা দিতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে যখন বৈষম্য শুরু হয়ে গেল আবারও মানুষ বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের ঝাঁপিয়ে পড়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে যেন দুর্নীতি মুক্ত হয় এ দেশ চাঁদা মুক্ত হয় এদেশ ডাকাতি মুক্ত হয় এদেশ মিথ্যা মামলা মুক্ত হয় এদেশের প্রত্যেকটা মানুষ অধিকার ফিরে পায় কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে যেই কারণে মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে সেই জুলুম অত্যাচার আবারও শুরু হয়ে গেছে সেই অত্যাচার আবারও শুরু দখলদারি চাঁদাবাজি মিথ্যা মামলা না বাংলাদেশের জনগণ আর চাঁদাবাজি দেখতে চায় না কোনো মিথ্যা মিথ্যা মামলা হবে এটা আমরা দেখতে চাই না আমার চাই মানুষের শান্তি মানুষের কল্যাণ মানুষের মুক্তি নির্বিঘ্নে মানুষ ঘুরবে চলবে মানুষ তাঁতি হোক ম্যাতর হোক শ্রমিক হোক ধনী হোক গরিব হোক শিক্ষিত মূর্খ হোক পুরুষ মহিলা হোক প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে হবে আমরা চাই না মুসির সাথে খারাপ আচরণ আমরা চাই না ঋষির সাথে খারাপ আচরণ আমরা চাই না কুলির সাথে খারাপ আচরণ আশাফুল মাখলুকর সেও মানুষ রিক্সাওয়ালা সে হালাল রুজি কামাই করে একজন রিক্সাওয়ালার ঠেলাওয়ালা ওই সমস্ত চোর এবং ডাকাতের চেয়ে হাজারো ভালো যারা এদেশে টাকা পাচার করেছে এদেশে হাজারো ভালো না কুঠিগুণ ভালো না যারা ব্যাংক লুটপাট করেছে এদের চেয়ে আমার এদের চেয়ে হাজার গুণ ভালো আমার দেশের সুরভিকরা যারা যারা মানুষের বুকের মধ্যে গুলিবিদ্ধ করেছে তাদের চেয়ে হাজার গুণ ভালো আমাদের বেতরেরা যারা মানুষের জুলো অত্যাচার করেছে এদের চেয়ে হাজার গুণ ভালো আমার সুরভিকরাও আমার চাই আশরাফুল বখলুকাত প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে আর বিশ্বাস করি ইসলামী আইন বাস্তবায়ন আমি একটা প্রশ্ন করতে চাই যারা মনে করেছেন যে ধর্ম নিরপেক্ষবাদ প্রতিষ্ঠিত হলেই হিন্দুরা মুক্তি পাবে খ্রিস্টানরা মুক্তি পাবে আমি কিছু প্রশ্ন করতে চাই এই তেপ্পন্ন বছরটা ইসলামী হুকুমাত ছিল না আপনাকে মুক্তি পেয়েছেন আপনার শান্তি পেয়েছেন অধিকার ফিরিয়ে ফিরিয়ে পেয়েছেন তাহলে ইসলামকে ভয় করেন কেন আপনার কি দেখেছেন আগস্টের পরে সর্বপ্রথম ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে হেফাজত করার জন্য ইসলামী আন্দোলনের লোকজন ঝাঁপিয়ে পড়েছিল ছাত্র আন্দোলনের লোক যুব আন্দোলনের লোক মুজাহিদ কমিটির লোক যে যেখানে ছিল তারা ঝাঁপিয়ে পড়েছে এখন প্রশ্ন করতে পারেন মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন হয় না মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হবে কেন আসলে মসজিদ নিয়ে কেউ রাজনীতি করে না কিন্তু মন্দির নিয়ে হাজার মানুষ রাজনীতি করে মনে রাখতে হবে মন্দির ভাঙ্গার কারণে মন্দির পাহারা দেয় না বরং মন্দির ভেঙ্গে এদেশকে ধ্বংস করার যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে পাহারা দেয় এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না এদেশে কোনো খাঁটি মুসলমান মন্দির বা করে না কিন্তু যারা প্রতিমা ভেঙ্গে মন্দির ভেঙ্গে বারবার রাজনীতিক শিল্প পয়দা করতে চেয়েছে সৃষ্টি করা করতে চেয়েছে আমরা তাদেরকে পাহারা দেই যে তোমাদের লোক তোমাদের লোক যারা মন্দির ভেঙ্গে এই দেশকে ধ্বংস করতে না পারে এর জন্য পাহারা দেই এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না কোন হিন্দুদের আক্রমণ করে না নির্বাচন আসবে নির্বাচনে কি হবে নির্বাচনে মোতাকির লোকদেরকে ক্ষমতা বসাবেন আল্লাহ ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদের ক্ষমতা বসাবেন যদি ইসলাম প্রিয় লোকদেরকে ক্ষমতায় বসান তাহলে দরজা খুলে ঘুমাবেন করে টেনশন থাকবে না আপনাদের ডিউটি তারা পালন করবে আপনাদের খ্যাত জন্য তারা নিয়োজিত থাকবে কম পক্ষে আপনাদের মাল আত্মসাত করবে না আপনাকে জানেন বর্তমান অবস্থা কি আঠারো লক্ষ কোটি টাকা বিগত সরকার ঋণ করছে আঠারো লক্ষ কোটি টাকা এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আজকে একটা সন্তান জন্মগ্রহণ করবে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে তারপর জন্মগ্রহণ করবে আমাদের বর্তমান বাংলাদেশের গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকের এরকম লুটপাট কেউ কোনোদিন দেখে নাই সব লুটপাট করে ফেলেছে সরকারি এমন কোন প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়নি যায় আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটি ভিসি ভাইস চ্যান্সেলর কেন পরিবর্তন হবে প্রফেসররা কেন পরিবর্তন হবে আজকে পরে সুপ্রিম কোর্টে পুরা প্যানেল কার পরিবর্তন হবে আপনি কি দেখেছেন যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং সর্বোচ্চ বিচারালয় সেখানেও নিরপেক্ষ নিরপেক্ষতা তারা রক্ষা করতে পারে নাই বজায় রাখতে পারে নাই আশ্চর্য হয়ে যায় আমরা এ দেশটা কোথায় চলে গেছে আসুন আমরা সম্বিধান ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী সরকার করব ইসলামী সরকার আগামী রাষ্ট্র করব ইসলামী রাষ্ট্র যেখানে থাকবে না কোনো ভেদাভেদ যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঋষি চামার কুলি মজদুর ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেককে প্রত্যেকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করবো এরকম একটা দেশ আমরা চাই খাস করে আহলে হক ওলামাই ক্রামকে বলবো আহলে দেওবন্দের অনুসরণ করুন আহলে দেওবন্দ কোন অবস্থাতে কোন স্বার্থের কারণে ক্ষমতার কারণে তারা নীতি এবং আসল আদর্শকে সর্জন দেয় নাই আজকে আমাদের মধ্যে আমরা কি দেখতেছি আমাদের আকাদের পথকে ভুলে গিয়ে নতুন ভাবে কিছু ভাইয়েরা যে তামসা চক্র শুরু করছেন এটা আমাদের আহলে দবন্দের আকীদা এবং আখলাকের সাথে মিশে নয় আসুন আহলে হক আমরা যারা আসি সে হয়ে যায় এই দেশকে যারা গড়তে চায় তারা সমক্ষ হয়ে যায় এবং আগামী রাষ্ট্রের ক্ষমতা ইসলামকে নিতে চাই যদি আগামী রাষ্ট্রের ক্ষমতা ইসলাম যায় তাহলে আমাদেরকে আর অবৈধ রক্ত দিতে হবে না অবৈধ পেশান উঠাতে হবে না আমাদের অবৈধভাবে জেলে যেতে হবে না অবৈধভাবে খুন হতে হবে না কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত কায়েম করি বৈষম্য দূর করি সবাই এক হয়ে যায় দেশের কল্যাণে সবাই কাজ করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করেন